পবিত্র কোরআন কারিমের মধ্যে যত সূরা আছে তার মধ্যে প্রসিদ্ধতম একটি সূরা সূরাতুন নাজমি। নজম অর্থ হলো তারকা। নজম অর্থ কি? তারকা, তারকা সূরা। কোরআন কারিমের তেপ্পান্ন নম্বর সূরা এটা। এই সূরার প্রথম চারটা আয়াত আমি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই চারটা আয়াত নিয়ে আজকে কথা বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কারিমের মধ্যে মোট চোদ্দোটা সেজদা রাখছেন। কয়টা সেজদা? একশো চোদ্দোটা সূরার মধ্যে আপনার চোদ্দো জায়গায় সেজদার আয়াত আছে। সর্বপ্রথম যে কোরআন যে সূরাটা নাজিল হয় সেজদার আয়াত সম্বলিত, সেটা হলো সূরা নাজম। অর্থাৎ এই সূরা তেলাওয়াত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করেই সেজদা আদায় করছেন। এই জন্য আমরা যারা কোরআনুল কারীম পড়ি তাদের উচিত এই কোরআন শরীফে যত সেজদার আয়াত আছে, সেজদার আয়াত পড়ার সাথে সাথে আপনাকে সেজদা দেওয়া ওয়াজিব। যে পড়বে সেও সেজদা দেবে, আর যে শুনবে তারও সেজদা দিতে হইব। এজন্য সাবধান। একজন অসুস্থ মানুষ বোঝে না, তার সামনে আপনি কোরআন শরীফ পড়লেন, বেচারা তো অর্থ বোঝে না, জানেও না, তার উপরও কিন্তু ওয়াজিব হয়ে গেছে। এজন্য চেষ্টা করা যারা বোঝে তাদের সামনে জোরে জোরে তেলাওয়াত করা, আর যদি না পারেন এক কোনায় গিয়ে তেলাওয়াত করলেন যাতে করে সে না বোঝে। শুনলেই আপনার ওয়াজিব, মানে যে তেলাওয়াত করবে সে তো সেজদা দিবেই, আর যে শুনবে সেও সেজদা দিতে হবে। এই জন্য আমরা তো যখন তারাবি নামাজ আদায় হয়, হাফেজ সাহেব আগেই বলে দেয় যে প্রথম রাকাতে কিন্তু সেজদা আছে, দ্বিতীয় রাকাতে সেজদা আছে। কারণ আমরা অর্থ বুঝি না বিধায় আগেই জানাই দিই। আর যারা অর্থ বোঝে তাদেরকে বলা দরকার হয় না, তারা এমনিই বোঝা যায় যে এই আয়াতে সেজদা আছে, সেজদা দিতে হবে। ইমাম সাহেব সেজদা দেয়, যারা পিছনে মুক্তাদি আছি তারাও সেজদা দেয়। তাহলে সেজদা সম্বলিত যে সূরা আছে, সর্বপ্রথম যে সূরাটা নাজিল হয়েছে সেজদা সম্বলিত প্রথম সূরা হলো সূরা নজম। এই আয়াতের মধ্যে সেজদা আছে, এই এই সূরার মধ্যে সেজদা আছে আর কি। যাই হোক, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কিছু কথা বলেছেন, এই সূরার আলোকে কিছু আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলেন, ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। ওয়ান-নাজমি ইযা হাওয়া, কসম শপথ, ইযা হাওয়া যখন তারকাসমূহ অস্ত যায়। এই কসমের কথা বিভিন্ন জায়গায় আছে। আল্লাহ তাআলা কোনো কখনো কখনো চাঁদের কসম খাইছেন, কখনো কখনো দিনের কসম খাইছেন, কখনো কখনো রাতের কসম খেয়েছেন, বিভিন্ন কসম খেয়েছেন। এই কসম খাওয়ার উদ্দেশ্য কি বলেন তো? কসম খাওয়ার উদ্দেশ্য হলো একটা বিষয়ে তাকিদ দেওয়া, গুরুত্ব বোঝানো। এমনি তো গুরুত্ব, আল্লাহর কথা তো গুরুত্ব এটা সীমাহীন, তারপরও গুরুত্ব সহকারে আল্লাহ কসম খাইছেন। এমনি কিন্তু আমাদের জন্য, আমরা যারা উম্মত আছি আমাদের জন্য এই তারকার কসম, অমুকের কসম, মসজিদের কসম, এগুলো এগুলো খাওয়া নিষেধ, এগুলো হারাম। হ্যাঁ, এটা আমাদের জন্য, আল্লাহর জন্য না, আল্লাহর জন্য এটা খাস। আকাশের কসম খাইছেন, চাঁদের কসম খেয়েছেন, সূরা তিনের কসম খাইছেন, এবং এভাবে বিভিন্ন কসম আল্লাহ তাআলা খাইছেন তাকিদ বোঝানোর জন্য। যেমন আপনি লেমুবাড়ি থেকে আপনি মানিকগঞ্জ যেতে কত সময় লাগে হ্যালো বাইকে? তিরিশ থেকে চল্লিশ মিনিট। যদি হুন্ডা দিয়ে যান দশ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট। এখন কেউ যদি আসা বলে পাঁচ মিনিটে আমি মানিকগঞ্জ গেছি, বিশ্বাস করবো না। যদি বলে আল্লাহর কসম আমি পাঁচ মিনিটের মধ্যে কই গেছি, লেমুবাড়ি থেকে মানিকগঞ্জ গেছি, এই যে কসম খাইছে, এটার গুরুত্ব বেড়ে গেছে। হ্যাঁ, এইটাই হলো গুরুত্ব বোঝানোর জন্য কসমটা ব্যবহার হয়। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কসম খাইছেন। আল্লাহ তাআলা কসম খাওয়ার প্রয়োজন পড়ে না, তারপরও আমাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য, বিষয়টা অনুধাবন করার জন্য কসম খেয়েছেন। বুঝতে পারছেন তো কসম কী জন্য খায়? যখন তারকাসমূহ অস্তমিত হয়, মা আদাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, এখন কেন কসম খাইছেন এটা পরে আসতেছে। আল্লাহ তাআলা বলেন মা আদাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমার যে যে সঙ্গী, তোমাদের সঙ্গীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের সঙ্গী পথভ্রষ্ট না, ওমা গওয়া বিভ্রান্ত ন। দল্লা মানে মানে পথভ্রষ্ট, আর গওয়া মানে বিভ্রান্ত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিতেন অনেকে বিশ্বাস করতেন না। এই কাফেরদের সম্পর্কে আয়াতটা নাজিল হয়েছে যে তোমাদের যে সঙ্গী যে কথাগুলো বলে সে কিন্তু বিভ্রান্ত নয়, পথ পথভ্রষ্ট নয়।
এইটাই কসম খাওয়া, মানে আল্লাহ তাআলা নবীর জন্য কি খাইছেন? কসম খাইছেন। আল্লাহ যদি নবীর জন্য কসম খায় তাহলে বিষয়টা কত তাগিদ বহন করলো না? এখন দল্লা কাকে বলে এটা আমাদের বোঝা দরকার। দল্লা শব্দের অর্থ হলো পথভ্রষ্ট, মূর্খ, এটা আমাদের বোঝা দরকার। দল্লা বলা হয় এমন মূর্খ ও অজ্ঞ ব্যক্তিকে যে অজ্ঞতার কারণে ভুল পথে পরিচালিত হয়। এমন মূর্খতাকে বলা হয় যে অজ্ঞতার কারণে, যে মূর্খতার কারণে ভুল পথে পরিচালিত হয়, তার তাকে কি বলা হয়? দল্লা, মূর্খ। তাহলে দল্লা কাকে বলা হয় একটু আমার সাথে শেয়ার করেন যে দল্লা বলা হয় এমন মূর্খ ব্যক্তিকে যে অজ্ঞতার কারণে, মানে মূর্খতার কারণে ভুল পথে কি হয়, পরিচালিত হয়। আল্লাহ রসুল এই দল্লাও না। এবার বলা আসেন বিভ্রান্ত। বিভ্রান্ত কাকে বলা হয়? যে জেনে বুঝে ভুল পথে পরিচালিত হয়, জানে সব কিছু কিন্তু তারপর তো তারপরে কোন পথে যায়? উল্টো পথে যায়, তাকে বলা হয় মানে বিভ্রান্ত। আল্লাহ তাআলা কসম খেয়ে তার রসুলকে বলতেছেন যে আমার রসুল এই দুই শ্রেণী কোনোটাই অন্তর্ভুক্ত নয়, দল্লাও না, বিভ্রান্ত। কথা বুঝতে পারছেন তো? অল্প মানুষ, তারপরে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যাতে করে একশো মানুষের চাইতে যদি মনে করেন দশজন মানুষ শ্রোতা থাকে, দশজনের মধ্যে যদি পাঁচজন বা ছয়জন বোঝে সেটা কিন্তু অনেক। আর একশো জন মানুষ আছে তার মধ্যে পঁচানব্বই জন বোঝে না, ওইটা মানে এতটা ইয়ে না, কার্যকর না। আমি মনে করি যে এখানে যারা বসেন তারা যদি পাঁচ দশজনের মধ্যে ছয়জনে বুঝতে পারেন এটাই এনাফ। তাহলে আমরা বুঝতে পারলাম তো যে দল্লা কাকে বলা হয় আর বিভ্রান্ত কাকে বলা হয়। দল্লা বলা হয় এমন মূর্খ, এমন মূর্খতাকে যে মূর্খতার কারণে সে ভুল পথে কি হয়, উল্টা পথ, ভুল পথে চলে। আর এলাকা বিভ্রান্ত বলা হয় যে জেনে বুঝে ভুল পথে পরিচালিত হয়, জানে তারপরে বিপথে বিভ্রান্ত হয়। এরকম অনেক লোক আছে জানে শুনে এই পথে আসে না, আসলে তো হ্যাঁ দাম থাকবো না। আবু জেহেল জানতো কিন্তু তারপরে মানে নাই, বিভ্রান্ত আবু জেহেল, বুঝতে পারছেন? আবু তালেব জানতো যে মোহাম্মদ সত্য, তার কোরআন সত্য, তারপরও এই পথে আসে নাই, বিভ্রান্ত। উদাহরণ সুন্দর আছে না, বুঝতে পারছেন তো? এরকম বিভ্রান্ত। আর আমাদের সমাজে কিছু আছে দল্লা মানি মানে অজ্ঞতার মূর্খ, বুঝে না একটা জিনিস পালন করে। রসুলে বলে নাই, সাহাবায়ে কেরাম বলে নাই, বেদা চালু করে গেলাম যে বেশি বেশি ভালোবাসা দেখাইলাম, রসুলে চাইতে সাহাবায়ে কেরামে চাইতে বেশি ভালোবাসা আমি প্রকাশ করলাম, এইটা হলো দল্লা মানে পথভ্রষ্ট, মূর্খ, বুঝে না তো, জানে না। তাহলে আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর ব্যক্তিকে সম্বোধন করে বলেন যে এই দুই শ্রেণীর ব্যক্তি কোনোটাই রসুলের অন্তর্ভুক্ত নন।
কসম খেয়ে বলতেছেন যে বিভ্রান্ত নন, আবার কি না দল্লাও না, পথভ্রষ্ট না, বিভ্রান্ত নয়। যেমন আর একটা উদাহরণ দেওয়া হয়েছে নাসারা। নাসারা বলা হয় খ্রিস্টান। খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহি সালামকে আল্লাহর ছেলে সাব্যস্ত করে। আল্লাহ কি করে? ছেলে সাব্যস্ত করে। মরিয়ম আল্লাহ ছেলে সাব্যস্ত করে, হ্যাঁ। আর মরিয়ম আলাইহিস সালাম চিনেন তো? মরিয়ম মরিয়ম আলাইহি সালাম আল্লাহ তাআলার স্ত্রী সাব্যস্ত করে, আর আল্লাহ তাআলাকে তাকে অভিভাবক মনে করে। এই তিন খোদারা সাব্যস্ত করে তারা কি হয়ে গেছে? বিভ্রান্ত মানে পথভ্রষ্ট হয়ে গেছে, মূর্খ হয়ে গেছে, মূর্খ, একদম মূর্খ। এরা এদের কোনো ইয়ে নেই, এখন কোনো ধর্মই বলতে গেলে পালন করে না। আসে ওই আগের যে ধর্মগুলো আছে এগুলো ঘাটাঘাটি করে, যেগুলো দেখে এই জায়গায় একটু প্যাঁচ আছে কাইটা দেয়, বুঝতে পারছেন? যে জায়গায় খ্রিস্টানরা এই কাজ করে। এই জন্য রাসূল বলতেছেন এরা হলো অজ্ঞ। আর শিক্ষিত কারা? শিক্ষিত ইহুদি। ইহুদি বলছেন, ইহুদি ওই যে ফিলিস্তিনি মুসলমান মানতেছে, এরা ইহুদি। এদেরকে বলা হয়, এদের সম্পর্কে বলা হয়েছে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, তারা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে সাব্যস্ত করে। এরা জানে, বোঝে, তারপরে বিপদে আছে। জানে যে এটা মুসলিমদের এটা একটা মসজিদ, কারখানা, মার্কাজ, ফিলিস্তিনের যে বাইতুল আকসা, তারপরও সেই বাইতুল আকসাকে দখল করার জন্য তারা বিভিন্নভাবে কি করে? অত্যাচার করে, কি করে? মানুষ মারে, নির্দ্বিধায় কি করে? মানুষ মারে, গুলি করে, বোম মারে। জানে যে ওইটা যদি দখল হয়ে যায় তাহলে আমরা শেষ। কি ওই ফিলিস্তিনি মসজিদ দখল করার জন্য তারা মানে কি করে? মানুষ মারে, দখল করার জন্য চেষ্টা করে, কারণ তারা জানে ওই জায়গা থেকে ইসলাম এক সময় পরিচালিত হবে। হাদিস শরীফের মধ্যে আসছে যে শেষ জমানায় মক্কা মদিনার দাম থাকবে না। এই যে এখনই কিন্তু অনেক সময় আমরা কয়েকদিন আগেও দেখছি কাবা শরীফের আদল মাদলে বা কাবা শরীফের যে গিলাপ আছে কালো গালো কালো গিলাপ মনে করেন পিছনে, আর সামনে হলো গা পপ সঙ্গীত যারা গান গাইতেছে সৌদি আরবে। এই কালো গিলাপ পিছনে আর সামনে কি করতেছে বাংলাদেশে জেমস যারা আছে শিল্পী, তারপরে আরও কিছু শিল্পী আছে না, তারা গান গাইতেছে, নাচতেছে, টকশো করতেছে সৌদি আরবে। এর এই এই ঘটনা আগেও হয়েছে, এখন আরও বেশি হইতাছে। এমন একটা সময় আসবে যখন ওই কাবা, এই যা সৌদি আরব, মক্কা বা মদিনা, এগুলো দাম থাকবে না। দাম থাকবে কোন জায়গায়? ওই যে বাইতুল আকসা, জেরুজালেমের যে মসজিদ, সেখান থেকে ইসলাম পরিচালিত হবে। কারণ যেই অবস্থা এখন মক্কা আছে, মানে ওই সৌদি আরবে মানে সৃষ্টি হইতেছে, এটা খুবই লজ্জাজনক আমাদের জন্য, খুবই লজ্জাজনক। ইসলামিক একটা দেশ, সেখানে নাচ গান ফুর্তি, তারপরে কেউ কিছু বলতেছে না। আরও একটা বিষয় বুঝি না, বাংলাদেশে মনে করেন কোনো মসজিদের পাশে যদি কোনো অনুষ্ঠান হয়, বড় গান বাজায়, কেউ না কেউ প্রতিবাদ করে, কিন্তু ওই জায়গায় কেউ প্রতিবাদ করে না। কারণ প্রতিবাদ করলেই সমস্যা, ওই স্বাধীনতা নাই।
এই জন্য আমাদের বাংলার মুসলমানরা অনেক ভালো, এই হিসেবে অনেক ভালো, কিছু হইলেই প্রতিবাদ করে, মুসলমান এখনও আছে। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে হেফাজত করে, সকলে বলি আমিন। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিভ্রান্ত কাকে বলে আর পথভ্রষ্ট কাকে বলে, এটা বুঝাইলাম। আল্লাহ আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আমার হাবিব আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথভ্রষ্ট না, আবার কি না বিভ্রান্ত নয়, কসম খেয়ে বলতেছেন। এরপর আল্লাহ বলেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কথা ছাড়া কোনো কথা বলে না। আমি যেইটা নির্দেশ দেই, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা, আমার ওহী ছাড়া নিজের থেকে মন গড়া কোনো কথা বলে না। এক সাহাবী আছে হজরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে এরকম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার মুখ থেকে যেটাই বের হয় ওটাই ওটাই তোমরা গ্রহণ করো, আমি সত্য কথা ছাড়া কোনো কথা বলি না। আরেক সাহাবী হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা আসছে, তাফসির ইবনে কাসিরে হাদিসটা আসছে যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার মুখ থেকে যেটা বাইর হয় সেটা তোমরা গ্রহণ করো। এখন কিছু কিছু সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অনেক সময় রসিকতা করে